আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ। আপনারা কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আর আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। তো আজকে কিছু গুরুত্বপূর্ণ কথা বলতে যাচ্ছি, আর সেই গুরুত্বপূর্ণ কথা আপনারা ইনশাল্লাহ আশা করছি শুনবেন আমি কি বলতে চাই। তো তার আগে আপনারা যদি কেউ এই ভিডিওটা এই মুহূর্তে যদি কেউ পেজ থেকে দেখতেছেন, দয়া করে পেজটা ফলো করে রাখবেন। আর যদি কেউ ইউটিউব থেকে দেখতেছেন তাহলে ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। পরবর্তী যদি নতুন ভিডিও আপলোড হয় তাহলে যাতে আপনারা সঙ্গে সঙ্গে যাতে নোটিফিকেশনটা পেয়ে যান। তো সরাসরি এখন মূল কথা চলে যাচ্ছে। এই মূল কথাটা হচ্ছে যে দেখেন, কিছু কিছু লোক আছে যারা মানুষকে মানে খারাপ ব্যবহার করে অনেকটাই ভালো পায়। আর এইরকম যাদের অন্তরের ভিতরে মানবতা থাকে তারা যত বেশি নামাজ পড়লেও, আল্লাহর কাবাঘর হজ করলেও কিন্তু তারা কখনোই মানুষ হতে পারবে না। তাদের আমল কখনোই আমল নামায় থাকবে না। একটা সময় যখন এই দুনিয়া থেকে চলে যাইতে হবে, এই দুনিয়া থেকে যখন চলে যাইতে হবে, তখন কবরের ভিতরে যখন যাবে তখন আফসোস করবে যে আমি দুনিয়ার থাকা অবস্থায় মানুষের সাথে কী পরিমাণ ব্যবহার করেছি, আলিম উলামাদের সাথে কী ধরনের ব্যবহার করেছি, তখন বুঝবে। এখন বুঝবে না। কারণ এখন দুনিয়াতে শরীরের বাহাদুরি, কারণ শক্তির বাহাদুরি, বংশের বাহাদুরি, এরকম করে এই দুনিয়ার বুকে চলতেছে। যারা মুখ ফুটে কইতে পারে না, যারা বলতে পারে না, যারা মুখ ফুটে বলতে পারে না, কইতেও পারে না, তারা এই অন্তর থেকে আল্লাহকে সাক্ষী রেখে বলে, হে আল্লাহ, যে পরিমাণ আমাকে কষ্ট দিয়েছে, যে পরিমাণ আমাকে কষ্ট দিয়েছে আল্লাহ তুমি এর বিচার করো। এরকমভাবে আল্লাহর কাছে বিচার দিয়ে রাখে। তো আল্লাহ একদিন নিশ্চয় ওই বান্দাকে যে পরিমাণ কষ্ট দিয়েছে কথার দ্বারায়, ওই পরিমাণ কষ্ট একদিন আল্লাহ ওনাকে দিবে। আপনি যত নামাজ পড়েন না কেন, নামাজ পড়ে যদি আপনার অন্তরটাকে যদি সাফাই না করতে পারেন, তাহলে আপনার যেই নামাজ পড়তেছেন, যে সবগুলো ইনকাম করতেছেন আপনি, কখনো এই সব আপনার আমল নামে থাকবে না। কারণ নামাজ পড়ে যদি অন্তরটা যদি আপনার সাফা না হয়, অন্তরটা যদি আপনার সাদা না হয়, তাহলে কখনো আপনি জান্নাতে যাওয়ার আশা তো দূরের কথা, জাহান্নাম ছাড়া আর কিছু দেখতে পারবেন না। তাই বলি, নামাজ ঠিক রেখে অন্তরটা সাফা রাখেন, নিজের ব্যবহারটা ভালো রাখেন, আলিম উলামাদের সাথে ভালো ব্যবহার করেন, মসজিদের ইমাম মুয়াজ্জিনকে সম্মান দেন। যেই ইমামের পাশে নামাজ পড়েন, যেই মুয়াজ্জিনের পাশে ইমাম না থাকলে নামাজ পড়েন, আজকে সেই ইমামকে, সেই মুয়াজ্জিনকে এত তুচ্ছ তাচ্ছিল্যভাবে কথা বললেন, এটাকে আপনার কেমন মানবতা? আপনি যতটুকু পারেন, যত সম্ভব আপনি মানবতা ঠিক করেন। এটা কথা আমার বলার এটাই কারণ, অনেক জায়গায় দেখা যায় যে অনেক মুসল্লি আছে যারা ইমামদেরকে এতটা পরিমাণ মানে খারাপ ব্যবহার করে, মুয়াজ্জিনকে এতটা পরিমাণ খারাপ ব্যবহার করে, সেটা আকাশ জমিনে পাতাল। কেন করেন? তারা কয় টাকার বেতনের চাকরি করে?
আপনারা তাদেরকে কত টাকা বেতন দিছেন? আপনারা ইমাম রাখছেন, যেই ইমামের পাশে নামাজ পড়েন, যেই ইমামের পাশে নামাজ পড়েন সেই ইমাম যদি কখনো মোনাযোগ একটু যদি লম্বা করে, তাহলে ওই ইমামের বিরুদ্ধে মামলা করেন বাহিরে এসে। যেই মুয়াজ্জিন যদি একটু কাজে যদি মুয়াজ্জিনের যদি একটু কাজে যদি 19-20 হয়, তাহলে কিন্তু সেই মুয়াজ্জিনকে তুচ্ছ তাচ্ছিল্যভাবে ব্যবহার করে, এটা ঠিক নয়। এরকম মানবতা নিয়ে যদি আপনি নামাজ পড়েন তাহলে সে আমল আপনার সব একদম বেকার হবে। তাই আপনি দয়া করে ইমাম মুয়াজ্জিনকে কখনো খারাপ ব্যবহার আচরণ করবেন না। ওনাদেরকে যত বেশি সম্ভব সম্মান দেওয়ার চেষ্টা করবেন। যদি যখন সম্মান দিবেন, ওনারা আপনাদের জন্য খাস করে দোয়া করবে আল্লাহর কাছে। আর যদি ওনাদের মনে আঘাত দিয়ে যদি কখনো কথা বলেন, ওনারা যদি একবার যদি আল্লাহর কাছে যদি আপনার নামে অভিশাপ হিসাবে যদি আল্লাহর কাছে বিচার দেয়, তাহলে কখনো কিন্তু আপনার আমল ঠিক থাকবে না। তাই আপনারা সবাই বেশি বেশি করে আপনারা এই ভিডিওটা শেয়ার করেন, যাতে অন্য মানুষ এই ভিডিওটা দেখতে পারে। কথাগুলো বলার অনেক ইচ্ছা ছিল, অনেক আশা নিয়ে আমি কথাগুলো বললাম। মনে একটু কথা, এগুলো কথা বলার জন্য একটু মনে বলছিল, তাই বললাম। কেউ কথা যদি আঘাত পান বা কেউ কথা যদি একটু কষ্ট পান, তাহলে দয়া করে মাফ করবেন। আর আপনারা আমার জন্য দোয়া করবেন, আমি সবার জন্য দোয়া করি যাতে সবাই ভালো থাকে। আসসালামু আলাইকুম।